নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। West Bengal School Education Department surplus অ্যাডজাস্টমেন্টের উদ্দেশ্যে সমস্ত ডিপিএসসি চেয়ারম্যানদের একটা চিঠি করেছিল। সেই চিঠিতে বলা হয়েছিল সারপ্লাস অ্যাডজাস্টমেন্ট করতে হবে যে সমস্ত স্কুলে সিঙ্গেল টিচার বা টিচারলেস স্কুল আছে, সেইগুলোতে একদম সারপ্লাস যে স্কুল আছে সেইখান থেকে টিচার এনে একদম পার্মানেন্ট পোস্টিং করাতে হবে। সেই চিঠির পরিপ্রেক্ষিতে ডিপিএসসিগুলো এবার ইনিশিয়েটিভ নিতে চলেছে। বীরভূম জেলা এবং বাঁকুড়া জেলার ডিপিএসসি কী অর্ডার করেছে এবং অর্ডারে কীভাবে সমস্ত সার্কেলের এসআই স্কুলদেরকে সারপ্লাস অ্যাডজাস্টমেন্ট করাতে বলছে, সেটা আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। বীরভূম ডিপিএসসির অর্ডার 10/9/2025-এ ইস্যু হয়েছে, সমস্ত এসআই স্কুলদের উদ্দেশ্যে করা হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে proposal for transfer of primary school teacher to those school having single teacher or no teacher. চিঠিতে 9/9/2025-এ একদম ভিসির কথা উল্লেখ করে এখানে সারপ্লাস অ্যাডজাস্টমেন্টের কথা বলা হয়েছে এবং ফরমেট বি এখানে সাপ্লাই করা হয়েছে। এসআই সাহেবরা এই ফরমেট বি প্রপোজাল আকারে পাঠাবেন। ফরমেট বির প্রথম দিকে থাকবে একদম প্রেজেন্ট স্কুল, আপনি সারপ্লাস আছেন সেই স্কুলের ডিটেলস দিতে হবে, তার সঙ্গে একদম পার্টিকুলার অফ প্রপোজ স্কুল, অর্থাৎ যে সমস্ত স্কুলগুলো সিঙ্গেল অর টিচারলেস সেখানে এই ইনফরমেশনটা ফিল আপ করে এসআই স্কুলরা 12 তারিখের মধ্যে পাঠাবেন। 12/9/25-এ বাঁকুড়া ডিপিএসসি অর্ডার করেছে এসআই স্কুলদের উদ্দেশ্যে। এখানে চিঠির সাবজেক্ট বলা হয়েছে permanent posting of surplus teacher. চিঠিতে বলা হয়েছে যে সিঙ্গেল টিচার বা টিচারলেস যে স্কুলগুলো আছে সেইগুলোর গ্যাপ পূরণের উদ্দেশ্যে সারপ্লাস টিচার্সগুলোকে এঙ্গেজ করা হবে এবং উপযুক্ত শিক্ষক যারা থাকবেন, যারা উইলিং থাকবেন তারা অ্যাপ্লাই করতে পারবে। বাঁকুড়া ডিপিএসসিতে একদম এসআই স্কুলদের ফরওয়ার্ডিং করে করতে হবে 16/9/2025-এর মধ্যে এবং এসআই সাহেবরা সেই ফর্মগুলো অর্থাৎ অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করবেন 18/9/2025-এর মধ্যে। গুরুত্বপূর্ণ বিষয়। তবে এখানে একটি বিশেষত্ব হলো, যদি কোনো সিঙ্গেল টিচার বা টিচারলেস স্কুল সেম সার্কেলে না থাকে তাহলে উইলিং টিচাররা কিন্তু অ্যানাদার সার্কেলেও অ্যাপ্লাই করতে পারবেন। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখা যাক বাকি ডিপিএসসিগুলো একই পথে হাঁটেন কিনা। তবে ধারণা করা হচ্ছে এই সারপ্লাস অ্যাডজাস্টমেন্ট খুব তাড়াতাড়ি হবে, সমস্ত ডিপিএসসি একই পথে হাঁটতে চলেছে। যাই হোক, ভিডিও থেকে এইটুকু তো শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।